রক্ষার জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আপনারা দয়া করে এর মধ্যে এভাবে করলে আমরা সবাই অসুস্থ হয়ে পড়বো। জুলাই গণঅভ্যুত্থানে আহত ভাইয়েরা এখানে আছেন, তাদের সামনে এরকম ভিড় করলে তাদের অসুস্থতা আরো বেড়ে যাবে। আমি সবাইকে অনুরোধ করছি, ডান দিকে ভিড় করবেন না। যে কোনো সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিত্বশীল একজন কিংবা দুইজনের বেশি কাউকে এই স্টেজে না আসবার অনুরোধ করছি। আজকে এখানে বাংলাদেশের সকল দল, সকল মত, সকল বর্ণ, সকল ধর্ম নিঃশেষ হয়ে গেছে। সবাই এসে এক কাতারে দাঁড়িয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকে বাংলাদেশে কোনো বিভাজন নেই, বাংলাদেশে কোনো বাইনারি নেই, বাংলাদেশে আজকে আরেকটি জুলাই নেমে এসেছে। সুতরাং আমরা এই প্রোগ্রামটি সুশৃঙ্খল ভাবে করতে চাই। আমরা সুশৃঙ্খল ভাবে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনারা দয়া করে এই ডান দিকের ভিড়টা কমিয়ে দিবেন।
আপনারা এখানের জটলাগুলো সরিয়ে দেন, তাদেরকে স্টেজের সামনে স্টেজের সামনে চেয়ারের পিছনে পাঠিয়ে দেন। স্টেজে যে সিঁড়ি আছে, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন?
বন্ধুগণ, সমাবেশে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের এই জনজোয়ারে এখন বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশ আমরা এখন আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি তেলাওয়াত করছেন, কোরআন শরীফ থেকে তেলাওয়াত করছেন আশরাফ মাহাদি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج، ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم.
ধন্যবাদ জানাচ্ছি জনাব আশরাফ মাহাদিকে। আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মানসুর। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মানসুরকে।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। প্রিয় সংক্ষুব্ধ বন্ধুগণ, আমরা ছাত্ররা বাংলাদেশে বারবার রাজপথে আসতে হয়। আমরা দুই হাজার শহীদ হয়েছি, ত্রিশ হাজার আহত হয়েছি। তো এরপরও এই বাংলাদেশে ফেসিস্টদের সমর্থনকারীদের শেষ করতে পারি নাই। আমরা এখনো দেখি বাংলাদেশে ফেসিস্টদের সহায়তাকারীরা আছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই প্রজন্ম রক্ত দিতে জেনে গেছে। আমরা রক্ত দেওয়া প্রজন্ম, তবে আমাদেরকে ভয় দেখাবেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। পীর সাহেব চরমোনাইর দীপ্ত ঘোষণা হলো, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যতক্ষণ করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশে একাত্মতা প্রকাশ করেছেন খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি। খেলাফত আন্দোলনের পক্ষ থেকে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় নেতা মুফতি আবুল হাসান কাসেমী। আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি বি এম আমির জিহাদি। আমরা আজকের এই সমাবেশের স্থল থেকে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বাংলাদেশ ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি তাওহিদুল ইসলাম তুহিন। একাত্মতা প্রকাশ করেছেন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল। একাত্মতা প্রকাশ করেছেন খেলাফত মজলিস ঢাকা মহানগরী উত্তরের সভাপতি মাওলানা সাইফুদ্দিন আহমেদ। পিছনের গাড়িগুলো দিয়ে আমাদের মাঠটাকে ভর্তি করা যাবে না। গাড়িগুলোকে যারা আছেন পিছনে আইন শৃঙ্খলা পিছনে আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন গাড়িগুলোকে ভিতরে ঢুকতে না দেওয়ার জন্য অনুরোধ করছি। গাড়ি দিয়ে এই মাঠকে ভর্তি করা যাবে না। গাড়িগুলো মাঠের বাইরে রাখার, এই এই পথের বাইরে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তার ওই মাথাটাকে ব্লক করে দিবেন, ওখান থেকে কোনো গাড়ি ঢুকতে দিবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, কোন গাড়িকে ভিতরে ঢুকতে দিবেন না। এবং বাম পাশের মাইকের সাউন্ড কাজ করছে না। সাউন্ড ম্যানেজমেন্টে যারা আছেন লক্ষ্য রাখবেন, বাম পাশের মাইকের সাউন্ড কাজ করছে না। আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে হাজির হয়েছেন হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল ইসলাম ইসলাম আজিজুল ইসলাম ইসলাম মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। আমরা হেফাজত ইসলামকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মহাসমাবেশে যোগদান করার জন্য। বন্ধুগণ, আজকের এই আজকের এই মহাসমাবেশে আমরা একটাই দাবি নিয়ে হাজির হয়েছি, জুলাইয়ের সকল যোদ্ধারা আজকে আবারও এক আবারও জুলাই নামিয়ে এনেছে এই যমুনা ভবনের সামনে। আমরা আবারও একাত্মতা প্রকাশ করছি, আমরা যেমন করে পাঁচই আগস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছি, ঠিক তেমন করে বাংলাদেশে আওয়ামী লীগের নিষিদ্ধ করে ছাড়বো ইনশাআল্লাহ। বন্ধুগণ, বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান। বক্তব্য রাখছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাল রাত দশটা থেকে যারা কষ্ট করে এই জায়গায় এসেছেন, অবস্থান গ্রহণ করেছেন এবং পরবর্তীতে একে একে যারা এসে একাত্মতা ঘোষণা করেছেন, আমার সামনে উপস্থিত জনতা, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
সামনে উপস্থিত জনতা, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই সময় যমুনার সামনে জুলাই নেমে এসেছে। যেই জুলাই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাধ্য করেছিল বাংলাদেশ ছেড়ে তার প্রভু ভারতের কাছে পালিয়ে যেতে, সেই জুলাই যমুনার সামনে আজকে শপথ নিবে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা, শেখ পরিবার এবং আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অগাস্টের পাঁচ তারিখ বাংলাদেশের জনগণ এবং শহীদ পরিবাররা রায় জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগের অপরাজনীতি বাংলার মাটিতে আর চলবে না। তারপর নয় মাস পেরিয়ে গেছে, এই সিদ্ধান্ত আসতে গড়িমসি হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যমুনা থেকে ইউনূস সাহেব, আপনি কি জনতার গর্জন শুনতে পাচ্ছেন? এটা সেই জনতা, এটা সেই ছাত্র জনতা যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল। এই জনতা রক্ত দিতে জানে। ওই আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করে, সামনে যুবলীগ শ্রমিক লীগদের নিষিদ্ধ করে, দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পরিকল্পনা করবেন না। যেই নৌকা ডুবেছে সেই নৌকাকে আর উঠতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই মঞ্চ থেকে ওয়াদা করে যেতে চাই, জুলাইয়ের মতোই ঐক্য করে তুলতে হবে। যেদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে সেই দিন সেই মুহূর্ত পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। এই জনতা রক্ত দিতে জানে, এই জনতাকে ওই দিল্লি ভারত র শেখ হাসিনা থামাতে পারবে না। আমরা সামনের সেই স্বপ্নালী বাংলাদেশের স্বপ্ন থেকে আজকে এখান থেকে শপথ নিব, কিন্তু বিদায় নেব না। বিদায় সেই দিন নেব যেদিন আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
এই স্লোগান কি হবে? এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি। কণ্ঠে আবার লাগা জোর, ফেসিবাদের কবর খোর। কণ্ঠে আবার লাগা জোর, ফেসিবাদের কবর খোর। কণ্ঠে আবার লাগা জোর, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
বন্ধুগণ, আজকের সমাবেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করে উপস্থিত হয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কেন্দ্রীয় আহ্বায়ক, ঐতিহাসিক নয় দফার ঘোষক আব্দুল কাদের। একাত্মতা প্রকাশ করেছেন ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি তৌহিদুল ইসলাম তুহিন, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির সাংগঠনিক সম্পাদক মীর আমির হোসেন আমু, বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা তোফাজ্জল হক মিয়াজি, পয়ামে ইনসানিয়াতের সভাপতি ডাক্তার শহীদুল ইসলাম ফারুকী উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় প্রচারক প্রকাশনা সম্পাদক মাহমুদুল হাসান তোহা। আমরা সবাইকে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমরা আজকের এই সমাবেশ স্থলে স্বাগত জানাচ্ছি। আমরা দেখছি বিভিন্ন মসজিদ থেকে মিছিল সহকারে এই মুসল্লিরা, যে মুসল্লিরা দোসরা আগস্ট ঢাকার সকল মসজিদ থেকে মিছিল নিয়ে নিয়ে শহীদ মিনারের দূরযাত্রায় শামিল হয়েছিল, সেই মুসল্লিরা আরো একবার মসজিদ থেকে মিছিল নিয়ে এসেছে। আজকে আমরা যেন বা মে মাসে বসবাস করছি না, আমরা ফিরে গেছি দুই হাজার চব্বিশ সালের আগস্টে। বন্ধুগণ, আরো যারা উপস্থিত হচ্ছেন, যারা উপস্থিত হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার প্রতি করজোড়ে অনুরোধ করছি, দয়া করে কেউ প্রোগ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ডান দিকের ভিড়টা এখনো খালি হয়নি, ডান দিকের ভিড়টা কমিয়ে দিবেন। গলায় আইডি কার্ড ধরে যে সকল স্বেচ্ছাসেবকরা আছেন, তারা যে ইনস্ট্রাকশন দেয় সেই ইনস্ট্রাকশন অনুযায়ী প্রোগ্রামটা চালানোর জন্য আপনারা সুবিধা করে দিবেন। আপনাদের সবাইকে অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি বড় মিছিল আমাদের সমাবেশ স্থলে হাজির হচ্ছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। ইনকিলাব, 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 ইনকিলাব।
মুজিববাদ, মুজিববাদ।